আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। শাহাদুল উস্তাদ, আপনারা দেখছেন Ruhani Tabij ইউটিউব চ্যানেল। সকল মা ও ভাই বোনেদের স্বাগতম জানাই। মুসলমান ভাইদের জন্য সালাম, হিন্দু ভাইদের জন্য নমস্কার এবং মন থেকে ভালোবাসা জানাই। আর কথা বলবো, যারা যারা এই চ্যানেল নতুন ভিডিও দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা ছোট্ট বেল আইকনটা বাজিয়ে দেবেন, পরবর্তী কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে যেন আমার ভিডিও আপনার কাছে পৌঁছে যায়। তো দীর্ঘদিন অনেক বিদ্যা এই Ruhani Tabij ইউটিউব চ্যানেলে দেওয়া হচ্ছে, আপনারা করছেন আর আপনাদের ভালোবাসায় চ্যানেল অনেক দূর এগিয়ে গেছে, ইনশাল্লাহ আরও আপনারা সাপোর্ট করবেন। তো আজকে আমার দুইটা শিষ্য এসেছে আমার কাছে, ওনাদের আমি কিছু বিদ্যা আমি তুলে দেবো। আগামীকাল কিছু বিদ্যা ওরা অর্জন করতে পারবে। আর আজকে আপনাদের যে বিদ্যাটা আমি শিখিয়ে দেবো, যে কোনো পলাতক ব্যক্তি রাগ করে মানে স্বামীর ঘর থেকে চলে গিয়েছে, আবার কাজে গিয়েছে, তার স্বামী কোনো বোনের কাছ থেকে কাজে গিয়েছে, হঠাৎ করে কাজ থেকে আসছে না, অন্য মেয়ের দিকে লাইন, সেই ব্যক্তিকে আপনি হাজির করতে পারবেন। বিখ্যাত একটা আমল আপনাদের সামনে শিখিয়ে দেবো। আর যারা নতুন ভিডিও দেখছেন অবশ্যই একটা লাইক করবেন, পাঁচটা মানুষকে শেয়ার করবেন, আপনার শেয়ারের দ্বারাই আরও পাঁচটা মানুষ উপকৃত হতে পারবে। তো আর একটা কথা বলি, এখানে সতর্ক থাকতে হবে। কোনো ভালো মানুষকে আপনি যদি মনে করেন হাজির করবে সেটা হবে না। যে একটা মানুষ কাজে গিয়েছে ওকে আমি ওর সর্বনাশ করে দেবো, এরকম কাজ কিন্তু হবে না। আমি কি বলেছি, পলাতক ব্যক্তি মানে আপনি দেখবেন সকাল থেকে সকালের মধ্যে ঘরে ছিল, রাতে ঘরে ছিল, হঠাৎ করে আপনি দেখছেন সকালের মধ্যে আর নাই, ভোরে ভোরে পালিয়ে গিয়েছে। যারা রাগ করে পালিয়ে গিয়েছে, পলাতক ব্যক্তিকে আপনি হাজির করতে পারবেন খুব দ্রুত, 7 দিন অথবা 1 ঘন্টায়, খুব দ্রুত, কাছাকাছি 100 কিলোমিটার 200 কিলোমিটার থাকলে 1 ঘন্টার মধ্যে হাজির হয়ে যাবে। এমন একটা আমল আমি বলে দিয়েছি, আমলটা বলছি, সবাই শুনবেন মন দিয়ে। আর আমলটা খুব সহজ, তবে নিয়ম হলো, আমি নিয়মটা আগে বলি, তারপর আমলটা বলে দেবো। তো যে ব্যক্তি পালিয়ে গিয়েছে, যে ব্যক্তি তার মায়ের নাম জানতে হবে, অর্থাৎ মেয়ে ছেলেকে মায়ের নামটা জানতে হবে, আর বেটা ছেলে পালিয়ে গেলে বাপের নামটা জানতে হবে। তো আমলটা হলো বিসমিল্লাহ রহমান রহিম। ফার্স্ট বিসমিল্লাহ রহমান রহিম শুরু করবেন। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অমুকের কন্যা অমুককে অমুকের পুত্র অমুকের কাছে হাজির করে দাও। এই কথাটা কি বললাম, যেদিন কোনো মেয়ে ছেলে পালিয়ে যায় তাহলে অমুকের কন্যা হবে, আর যেদিন কোনো ছেলে আসতে চায় না, ছেলে পালিয়ে গেছে, হাজির করতে চান আপনি, অমুকের পুত্র, ফার্স্ট বলবেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, অমুকের পুত্র অমুক। এবার কার কাছে হাজির করবেন? যেদিন আপনি নিজের কাছে হাজির করেন তাহলে বলবেন অমুকের পুত্র। যদি আপনি নিজে উস্তাদ হন, আপনি নিজে তান্ত্রিক হোক, আপনার কাছে হাজির করতে চান, তাহলে আপনার বাপের নাম বলে বলবেন আমার কাছে হাজির হোক, আমার আর নামটা লাগলো না, শুধু আমার হবে এই জায়গাটায়। আর যেদিন আপনি তান্ত্রিক হোক, আপনার কাছে কোনো ব্যক্তি কাজ করিয়ে নিচ্ছে পয়সা দিয়ে, তাহলে আপনি কি করবেন এই জায়গাটা হাজির করার জন্য অমুকের পুত্র অমুক, এবার কার কাছে হাজির করবেন? অমুকের পুত্র অমুকের কাছে হাজির কর। এইটা লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, আপনারা খাতায় নোট করেন।
সামনে থাকবে আগরবাতি, একটা মোমবাতি থাকবে, 101 বার পড়তে হবে। নিজের শরীর বন্ধ করবেন, উত্তর দিকে মোমবাতি জ্বালিয়ে আপনি, মুসলমান ভাইরা গায়ে থাকবে সাদা পাঞ্জাবি, গায়ে মাখবেন আতর, হিন্দু ভাইরা গায়ে থাকবে লাল পোশাক, এবং যে নিয়মটা বললাম সেম সিস্টেমে 101 বার 100% গ্যারান্টি কাজ আপনারা করেন, সে যত দূরেই থাকুক না কেন হাজির হবে ইনশাল্লাহ। খুব দ্রুত হাজির হবে, যেদিন খুব কাছাকাছি থাকে তো খুব স্পিডে হাজির হবে, আর যদিন একদিন তিন দিন আসতে হয় যে আসতে দেরি হবে, সেই ক্ষেত্রে 7 দিন লেগে যেতে পারে। খুব পাওয়ারফুল একটা বিদ্যা আপনাদের শিখিয়ে দিলাম। আমি চাই পাঁচটা মানুষ শিখে কাজ করুক এবং নাম থাকুক যে না, এতদিন একটা বিদ্যা আমি পেয়েছি। খুব সহজ আমল, আমলটা কেউই করবেন না, আমলটা খুবই পাওয়ারফুল আমল, আপনারা করেন এই আমলটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, এইটা আমলটা আপনি কন্টিনিউ করেন, যতদিন দেখবেন হাজির না হয়েছে কন্টিনিউ করেন, সে যত দূরে হোক যত বড়ই উস্তাদ হোক হাজির হবে আপনার কাছে পাগলের মতন, তার মন ব্রেন মানে উলট পালট হয়ে যাবে, হাজির হতে বাধ্য। পলাতক ব্যক্তি হাজির হয়ে যাবে। কেউ কারো সর্বনাশ করবেন না, ভালো মানুষের উপর প্রয়োগ করে আপনি কোনো মেয়েকে নিজের কাছে হাজির করার চেষ্টা করবেন না। যারা ভালো কাজে ব্যবহার করবেন তাদের আমি মন থেকে এজাজত পারমিশন দিলাম। সবাই করেন, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।